এই লক্ষণগুলো দেখলে বুঝবেন ভবিষ্যতে আপনি অনেক ধন সম্পদ অর্জন করবেন। আপনি কি কখনো ভেবেছেন ভবিষ্যতে আপনি ধনী হতে পারবেন কিনা? আমাদের অভ্যেস, মানসিকতা এবং জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি প্রায় ভবিষ্যতের সাফল্য এবং সম্পদ অর্জনের দিকে ইঙ্গিত করে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু লক্ষণের কথা বলবো যা যদি আপনার মধ্যে থাকে তবে বুঝে নিন আপনি ভবিষ্যতে অনেক ধন সম্পদ অর্জন করবেন। পরিশ্রম এবং অধ্যবসায় মানসিকতা। যারা জীবনে বড় কিছু অর্জন করেন তাদের প্রধান বৈশিষ্ট্য হলো কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়। আপনি যদি লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যান এবং বারবার ব্যর্থ হলেও হাল না ছাড়েন, তাহলে এটি ভবিষ্যৎ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। ধনী ব্যক্তিরা সবসময় সমস্যা সমাধানে মনোযোগ দেন এবং নিজেদের কাজ থেকে পিছু হটেন না। বিনিয়োগে আগ্রহী হওয়া। আপনি যদি অল্প বয়সে বিনিয়োগের গুরুত্ব বুঝতে পারেন এবং আপনার আয় থেকে কিছু অংশ সঞ্চয় ও বিনিয়োগ করতে পারেন, তবে এটি একটি বড় লক্ষণ যে ভবিষ্যতে আপনি সম্পদশালী হবেন। ধনী ব্যক্তিরা জানেন সঞ্চয় এবং বিনিয়োগই দীর্ঘমেয়াদী বড় সাফল্য নিয়ে আসে। ঝুঁকি নিতে সাহস থাকা। বড় কিছু অর্জন করতে হলে ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকতে হবে। আপনি যদি নতুন কিছু শিখতে বা একটি নতুন উদ্যোগে ঝাঁপ দিতে সাহস করেন, তবে এটি নিশ্চিত যে ভবিষ্যতে আপনি অর্থনৈতিক সফলতা পাবেন। ধনী ব্যক্তিরা কখনোই ঝুঁকি নিতে ভয় পান না, বরং তারা হিসেব করে ঝুঁকি নেন। সময় ব্যবস্থাপনায় দক্ষতা। আপনার সময় কিভাবে ব্যবহার করছেন তা আপনার ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলে। যারা সময়ের গুরুত্ব বোঝেন এবং প্রতিদিন একটি নির্দিষ্ট পরিকল্পনা মেনে চলেন তারা সহজেই বড় কিছু অর্জন করেন। সময় নষ্ট না করে যদি আপনি নিজের লক্ষ্য অর্জনে মনোযোগ দেন তবে সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। ইতিবাচক মানসিকতা এবং আত্মবিশ্বাস। আপনার মনোভাব ভবিষ্যতের সাফল্যের একটি বড় ইঙ্গিত। আপনি যদি ইতিবাচক থাকেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন তাহলে যে কোনো বাধা পেরিয়ে সফল হতে পারবেন। ধনী ব্যক্তিরা জানেন প্রতিটি সমস্যার একটি সমাধান রয়েছে এবং তারা সর্বদা সেই সমাধানের দিকে মনোযোগ দেন। নিজেকে আপডেট রাখা এবং শেখার আগ্রহ। আপনি যদি নিয়মিত নতুন কিছু শেখার আগ্রহ রাখেন এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করতে চেষ্টা করেন তবে এটি আপনার ভবিষ্যতে সাফল্যের একটি বড় লক্ষণ। ধনী ব্যক্তিরা সবসময় জ্ঞান অর্জনের জন্য সময় ব্যয় করেন এবং নিজেদের দক্ষতা বাড়ান। নেটওয়ার্ক তৈরির ক্ষমতা। আপনি যদি মানুষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারেন এবং একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলতে পারেন তবে এটি নিশ্চিত যে ভবিষ্যতে আপনি বড় কিছু অর্জন করবেন। সফল ব্যক্তিরা জানেন ভালো সম্পর্ক তাদের জীবনে নতুন সুযোগ এনে দেয়। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে জেনে রাখুন আপনি ভবিষ্যতে বড় সাফল্য এবং ধন সম্পদ অর্জন করতে পারবেন। তবে এই লক্ষণগুলো কার্যকর করতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস রাখতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল জানবো শিখবো এর সাথেই থাকুন।